কাজ কোথা থেকে শুরু করবো কোথায় শেষ করবো বুঝতেছি না। মানে বাড়ির মালিক হইলাম না ঝাড়ুদার হইলাম আল্লাহ পাক জানে। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসার চাবি পাওয়ার দ্বিতীয় দিন। সকালবেলা করে
নেক্সট কিছুদিনের জন্য এইটা আর এই যে তোমার হাতে যে জ্যাকেট,
হ্যাঁ এই যে জ্যাকেট ট্যাকেটগুলো আমি নিছি।
এটা হচ্ছে আমার ড্রেস কোড।
আর এখানে দেখেন আমরা কিছু হালকা পাতলা থালাবাটি, বাচ্চাদের গাড়ি ঘোড়া এগুলো সব নিয়ে নিচ্ছি ওখানে নিয়ে যাওয়ার জন্য, কারণ গাড়ি খালি নিয়ে যাব না। সো প্রতিদিনই যখন যখন যাব তখন তখন আমরা কিছু কিছু জিনিস নিয়ে যাব ভাবছি। এতে করে আমাদের জিনিস কিছু কিছু শিফটিং হতে থাকবে। ওই যে আপনাদের ভাইয়া তার টুল বক্সগুলো নিয়ে নিছে, ভ্যাকুয়াম ক্লিনার নিছি, মানে বাসা ক্লিনও তো প্রথমে করতে হবে। সো এই আর কি, এখন আমরা রওনা হচ্ছি বাচ্চা কাচ্চাদের নিয়ে আমাদের বাসায়। আর আজকে যেহেতু উইকেন্ড, সো বাচ্চারাও বাসায়, সো বাচ্চাদেরকে নিয়েই রওনা হওয়া। আচ্ছা ওকে। আর এই যে আমাদের সকালের নাস্তা হচ্ছে পট নুডলস, জাস্ট গরম পানি দিয়ে ভিজাই নিয়ে নিছি। এখন আল্লাহর নাম নিয়ে রওনা হওয়ার পালা।
হ্যাঁ চলো,
আমরা আসলে খুবই হারিতে আছি, আর আমাদের হাতে থ্রি উইকসের মধ্যে অলরেডি একদিন চলে গেল বলা গেলে।
মানে আমাদের সেটাই
আর আজকে কার্পেট মেজারমেন্টের জন্য লোক আসবে, ওরা মেজারমেন্ট করে যাবে, খরচ কেমন কি আসবে সব জানাবে। সেই যে রওনা হচ্ছি। একটা মজার জিনিস দেখবেন, আমার হাতের মধ্যে মোজা, এই হাতার মধ্যে থেকে মোজা বেরাইতেছে। কারণ হচ্ছে আমি আমার পরনের এই পাতলা জ্যাকেটটা দিছিলাম হচ্ছে ওয়াশিং মেশিনে ধুইতে, তো সাথে সক্সও ছিল, সেটার মধ্যে ঢুকে আছে। এখন কাপড় চোপড় কোথায় মানে আয়রন করা, কোথায় ধোয়া, কোথায় নোংরা কাপড়, কিচ্ছু খেয়াল রাখার সময় নাই। তো কোনো রকম আমাদের জাস্ট শিফটিংটা করতে হবে। আসলে শিফটিং অনেক মানে প্যারার একটা বিষয়, তারপরে যদি হয় সেটা উইন্টার টাইমে, উইন্টার টাইমে যেহেতু ডে লাইট অনেক কম থাকে, মানে সাড়ে তিনটা পৌনে চারটা বাজতে বাজতে অন্ধকার হয়ে যায়, যেখানে কিনা সামার টাইমে রাত সাড়ে নয়টা দশটার দিকে অন্ধকার হতো।
লাইট কম, অনেক কম।
সো ডে লাইটটা আমরা এখন কম পাবো। তার থেকে বড় বিষয় হচ্ছে প্রচন্ড ঠান্ডা, বৃষ্টি, আবহাওয়াটা ভালো না। তো এই সময়ে বাসা শিফটিং করাটা আসলে ভাড়া বাসা হলে কখনোই আমরা করতাম না, ডিসিশন নিতাম না। সামার টাইমে সাধারণত বাসা শিফটিং করা খুব সহজ হয়। তো যেহেতু নিজেদের আসলে আল্লাহ দিলে একটা মানে স্থায়ী ঠিকানা হয়েছে আলহামদুলিল্লাহ, তো এখন এটা তো আর আসলে আল্লাহর হাতে, আমাদের হাতে কিছুই ছিল না যে কখন হবে না হবে।
তো আলহামদুলিল্লাহ, আসলে সবকিছুর জন্য, কোনো কিছুর জন্য এক্সকিউজ নাই আমাদের, আমরা হ্যাপি। আল্লাহ যখন দিয়েছে, যেভাবে দিয়েছে, তখনই আসলে তার প্রাপ্য ছিল সেটা, আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের যেহেতু হাতে সময় কম, ভাড়া বাসা এটা ছেড়ে দিতে হবে, নিজেদের বাসা উঠতে হবে। তো এখনই কষ্ট করে হলেও শিফট করব। আর আমাদের আসলে সবকিছু প্ল্যান মাফিক যদি হতো তাহলে হয়তো সামার টাইমে যখন আমার আব্বু আম্মু ingland এ ছিল তখনই আমাদের আসলে এই বাসাটা হয়ে যাওয়ার কথা ছিল। আসলে কথা ছিল বললে ভুল হবে, কথা ছিল না কখনোই, কারণ আল্লাহ তো, Allah is the best planner. তো আমরা চিন্তা করেছিলাম তখন হয়ে গেলে হয়তো বা ভালো হতো, আব্বু আম্মু হেল্প করে যেতে পারতো, বাট সামহাও ডিলে হতে হতে পাঁচ ছয় মাস ডিলে হয়ে গেল। তো এখন যেটা করণীয় সেটা হচ্ছে বাচ্চাদেরকে নিয়েই আমাদেরকে কাজ করতে হবে। এখন আব্বু আম্মু থাকলে হয়তো বাচ্চাদেরকে বাসায় রেখে আসতাম, আমি আর সুজন ছুটে ছুটে কাজকর্মগুলো করে বেড়াইতাম। কিন্তু এখন বাচ্চাদেরকে সাথে নিয়ে করতে হচ্ছে, কারণ বাচ্চাদেরকে তো মানে কোথায় রেখে যাব, কোথাও রেখে যাওয়ার নেই।
হচ্ছে স্কুল হচ্ছে আমাদের, মানে এখন আমাদের স্কুলে উইকেন্ড, ওয়েল স্কুল কখন স্কুল শুরু হয় তখন তখন মনে হবে লাইক আপনি বলেন আমাদেরকে টেক কেয়ার করতেছে, খালি সিয়ারাকে সিয়ারাকে ছুটে নিয়ে যেতে হবে, আমাকে না, because আমি হচ্ছে স্কুলে থাকি।
হ্যাঁ, স্কুলে থাকবে। তো যাই হোক, তো এভাবেই হবে আলহামদুলিল্লাহ। আমরা একটু প্রেশারে আছি, একটু টেনশনে আছি, বাট তারপরেও মনে হচ্ছে যে হয়ে যাবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এই তো, তো চলেন তাহলে আজকে আমাদের বাসার চাবি পর দ্বিতীয় দিনে বাসার কাজকর্ম টুকটাক নিজেরা শুরু করব। দেখা যাক কিভাবে কি শুরু করতে পারি। এই দেখেন, বলতে না বলতেই দেখা যাইতেছে এখানে যে গ্লাসে বোঝা যাচ্ছে কিনা জানি না, স্প্রের মতো একদম গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই হচ্ছে এখনকার আবহাওয়া। কাঁদতেছে কেন মেয়ে তোমার?
ক্ষুধা লাগছে তোমার?
ও my baby, এই যে আমি নুডলস নিয়ে আসছি, এই যে।
noodle
হ হ হ হ বাবা ইয়ে করো, ওই গাড়িতে চামচ বাটি আছে, চামচ বাটিগুলো আনতে হবে।
Okay.
এই পড়ে যাবে, ঝোল পড়ে যাবে নুডলসের। চলো। কি মিস্টার রহমান,
কি
বাড়ির কাজ শুরু করবেন কোন দিক থেকে আর শেষ করবেন কোন দিক থেকে?
সেটাই এখন খুঁজে পাচ্ছি না, কোন দিক থেকে শুরু করবো কোন দিক থেকে শেষ করবো।
এই হচ্ছে আমাদের অবকাশ যাপনের লগ পড, যেটা আমাদের গার্ডেনের ইন্ডে। তো এই জিনিসটা খুব সুন্দর একটা জিনিস, তো এটাকে আমরা সুন্দর করে সাইজ করে ফেলবো।
আচ্ছা, একটু পেইন্ট করা লাগবে, এটা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, পেইন্ট টেন্ট করবো আমরা আস্তে ধীরে, সামার আসার আগ দিয়ে করবো, এখন না, উইন্টারে কিছুই করবো না এটার।
হুম,
সামার আসার আগ দিয়ে এটা সুন্দর করে সাজায় ফেলবো।
ভেতরে আসো, আসো।
যাও। চাবি কোথায়? চাবি
ইয়ে, হাসি দিচ্ছে, খুব খুশি।
Because it's an echo.
ইয়াও ইয়েস বাবা, yes yes yes.
Yes yes yes.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের কথার ইকো হচ্ছে, কারণ হলো ঘরে কিচ্ছু নাই।
কিচ্ছু না রুমে।
হ্যাঁ
ওই তো ওই যে
সো আমি হিটারটা দেখি।
হ্যাঁ, হিটারটা অন করো তো।
I think I
ইয়ে আসছে মনে হয়, কার্পেটের লোক আসছে, ওই যে উইন্ডো দিয়ে মনে হচ্ছে, ওই যে ওইটাই উনি। দেখো তো।
দেখি।
হেই বেবি, তোমার নিজের বাসা মা। আচ্ছা হিটার তোমার বাবা সেট করুক বাবা, এটা সিস্টেম জানি না আমি। ইয়ে নুডলস খাওয়ার জন্য একজন কি করছে দেখেন। আচ্ছা মেয়েটাকে আমি খাওয়াইনি আগে।
Okay.
আমার বাচ্চা কাচ্চাগুলো এত খুশি মাশাল্লাহ, ওদের নতুন বাড়ি খুব পছন্দ হয়েছে। আসলে বাচ্চা কাচ্চারা হ্যাপি থাকলেই তো বাবা মা হ্যাপি, তাই না? বাচ্চা কাচ্চাদের শীতের যত্নে কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং অরিজিনাল ইউকের প্রোডাক্টসগুলো পাবেন Bangladesh এ বসেই আমাদের London Deals পেজে। এই পেজে বাচ্চাদের শীতের সব জিনিস পাবেন, বাচ্চাদের শীতের ফেস ওয়াশ থেকে শুরু করে baby lotion, body wash, shampoo, আরও বিভিন্ন ধরনের জিনিস। শুধু বাচ্চাদেরই না, অবশ্য বড়দের সব ধরনের জিনিসও পাবেন আমাদের London Deals পেজে। পেজে ইনবক্স করলেই আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন আর পুরো Bangladesh এ home delivery পাবেন। Bangladesh এ এখন যে পরিমাণ নকল প্রোডাক্ট ভরা, একেবারে অরিজিনালের মতোই প্যাকেজিং, চোখে দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে সেগুলো নকল। কিন্তু আমরা আছে না যে দামে একটু কম পেলে সেদিকেই ঝুঁকে পড়ি। একটা জিনিস খেয়াল রাখবেন যে দাম যেটার কম সেটা কেনার আগে দুইবার অবশ্যই ভাববেন, কারণ জিনিস অরিজিনাল হওয়াটাই সব থেকে জরুরি। এই হচ্ছে আমাদের বাসার কার্পেটিং এর অবস্থা, মানে এগুলো সব চেঞ্জ হবে, মেজারমেন্ট নিচ্ছে। হ্যাঁ
Somebody will give you bell back, yeah?
Yeah, no problem. Thank you.
Thank you.
হ্যাঁ, আমাদের মেজারমেন্ট নেওয়া হয়ে গেল কার্পেটের।
Okay, bye.
তো উনি এখন চলে যাবে, তারপর আমাদেরকে জানাবে মেজারমেন্ট কস্টিং কেমন কি আসবে। হ্যাঁ নিউ কার্পেট হবে। ও আমার সিয়ারা তো বলে থাপেট থাপেট, দাও খাওয়াই দাও, থাপেট। হ্যাঁ দাও ওকে খাওয়াই দাও বাবা।
মা, তুমি এখন ওকে খাওয়া দিতে পারবা?
হুম আচ্ছা আমি খাওয়াই দিচ্ছি।
বারবার পড়ে যায়।
এগুলো না, এগুলো দিয়ে কাজের জিনিস না, এগুলা ওই যে হ্যাঁ গার্ডেন ক্লিনার ক্লিনিং করার যে ইয়ে সেটা লাগবে।
হবে না, এটা যে গার্ডেন ইয়ে লাগবে,
এই ঝাড়ু দিয়ে কাজ হইতো না।
এটা ইনডোর ইনসাইডে।
হ্যাঁ তো তাহলে আমাদের জিনিসপত্রগুলো কিনতে হবে ক্লিনিং করার জন্য।
চলো কার্পেটের মাপ তো গেল, এখন যাই জিনিসপত্র কিনে নি।
মানে কাজ কোথা থেকে শুরু করবো কোথায় শেষ করবো বুঝতেছি না। মানে বাড়ির মালিক হইলাম না ঝাড়ুদার হইলাম আল্লাহ পাক জানে। এখন যেটাই করি না কেন চিন্তা হয়।
ওই দেখো
আর আ এই হেই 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 ওয়েট ওয়েট ওয়েট, দেখো আরেকজন ঝুলতেছে এখানে। সাইকেলটা ভেতরে নিয়ে দাও না, চলো।
উই
ওই যে গাড়ি আছে, গাড়িটা ভেতরে,
বাচ্চাদের এই জিনিসগুলো আমরা আগেই নিয়ে আসছি, কারণ আমরা যেহেতু সারাদিন এখানে থাকবো ওদের খেলাধুলা লাগবে।
আমার স্কুটার আনা নাই
বাবা স্কুটার আনি নাই, এই এর পরের বার গেলে আবার আনবো।
কেন?
আমাদের তো দিনে কয়েকবার করে যাতায়াত হবে, তো প্রতিবারই গেলে কিছু না কিছু জিনিস নিয়ে আসবো।
গাড়ি নিয়ে আসছি, এই যে লকপটের ভিতরে গাড়ি আছে তো।
গাড়ি লকপটের মধ্যে রাখছে তোমার বাবা।
গাড়ি।
হুম, আমরা মোটামুটি একটু ক্লিন দিলাম, আরও ক্লিন দিতে হবে যেহেতু এটা উডেন ফ্লোর, হার্ডউড, সো এটাকে পলিশ করতে হবে। আর এদিকে কোথায় তোমরা কি করো? এই যে এদিকে তিন মা বেটি মিলে দেখেন শুরু করে দিছে ক্লিনিং।
এটা হ্যাঁ ডাস্টের তোলো।
এগুলো ক্লিনিং চলতেছে।
কি প্রাথমিক ক্লিন আর কি, আসলে ক্লিনের তো শেষ হয় না।
হ্যাঁ আবার তো ময়লা হবে, কারণ আমরা যেহেতু পেইন্ট করব, তারপরে কার্পেন্টার কাজ করবে, ইভেন কার্পেটের কাজও আছে, আসবে।
হ্যাঁ হুম হুম হুম
সো কার্পেটের কাজ অবশ্য অত মেসি হবে না, ওটা উপরে শুধু।
কার্পেটের কাজ উপরে। হ্যাঁ তো মোটামুটি প্রাথমিক ক্লিনিং আমি করে ফেলছি। এখন আবার রঙের কাজ হবে, আবার ক্লিন করব, কার্পেটের কাজ হবে, আবার ক্লিন করব, কারণ একেবারে হাঁটা চলা যাচ্ছিল না আমার কাছে মনে হচ্ছে, তো এই জন্য হালকা পাতলা করে ফেলছি।
হ্যাঁ
আমার সেজা সিয়ারা দুজনে হেল্প করছে আমাকে,
হ্যাঁ, ছোটটা বেশি হেল্প করতেছে না?
ছোটটা বেশি হেল্প করছে। হ্যাঁ বাবা এটা এটা
হ্যাঁ সেটাই। আমরা ফ্রিজ ট্রিজ ফ্রিজ ফ্রিজারটা তো ওয়াশ করতে হবে, এটাও ওরা ওয়াশ করে দিয়ে যায় নাই, মানে কি আর বলবো। যাই হোক, সব কিছু মনের মতো হবে না, কিছু মানায় নিতে হবে নাকি, কম্প্রোমাইজ কিছু করতে হবে। এটা আমাদের একটা স্টোরেজ, অনেক বড়, বেশ বড় স্টোরেজ। একটা জেলখানা পাওয়া গেছে বুঝছো,
তাই
এই দুইটা দিয়ে বড়টা টাকা দেবে না, বড়টা সাউন্ড করবে। হ্যাঁ
আরে বের করো বের করো।
এটা ঝামেলা করলে জেলখানায় ঢুকায় না।
সুন্দর একটা বাথরুম পাই তোমরা এটারে খেলার জায়গা বানাই নিছো। সেজা আসো মা, চলো
চলো
Help me,
চলো, আমাদের
চলো চলো, আমরা শপে যাইতে হবে।
help me.
শপে যাইতে হবে বাবা, সব বন্ধ হয়ে যাবে।
চলো চলো চলো, সব সব সব
কেন আমার রুম আজকে পেইন্ট করব?
আজকে জিনিসপত্র কিনতে হবে, পেন্টিং এর কাজ করবো, দুই একদিনের মধ্যে হাতে ধরতে হবে।
চলো চলো,
বাট আজকে তো অনেক কিছু কেনাকাটা করা লাগবে, বাড়ির অনেক কিছু ঠিকঠাকের জন্য।
We're saving the lid.
আসো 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 আসো
Saving the lid.
আসো আসো আসো, কাম কাম কাম।
মা, আসো, সব সব বন্ধ হয়ে যাবে আজকে। আর স্যাটারডেতে একটু আর্লি বন্ধ হবে, স্যাটারডে সানডেতে আরো আর্লি বন্ধ হবে সব।
হ্যাঁ, কালকে না, আজকেই যা কেনার কিনে ফেলতে হবে, কালকে জন্য
হ্যাঁ চলো।
মা আজকে
রাখলে
হুম,
পেইন্টিং করবো আমার রুম।
আজকে কেনাকাটা করি আর পেন্টিং পরে করবো, চলো।
পেইন্টিং আজকে করবো না।
আজ করবো ওকে।
লা লা লা। হ্যাঁ
আর দেখো আমি তোমাদেরকে কি একটা সুন্দর দেখাই, আসো। দেখো এটার জন্য মাটি একটু অফ করতে হবে, এক সেকেন্ডের জন্য দেখতে হবে না। আসো, এই যে এখানে একটা সেন্সর আছে, এই যে দেখি জানো, দেখো সেন্সর ইনক্লুডেড।
আচ্ছা, ও ওয়াও, সুন্দর তো।
যেরকম করলে দেখো
আচ্ছা আচ্ছা হয়েছে, আসো আসো।
দেখো প্রেস করতে হবে না, খালি একটা সেন্সর আছে, কাছেই নিয়ে নিয়ে যাইলে অন অ্যান্ড অফ হয়ে যায়।
হ্যাঁ যাইলে চলো যাইলে।